হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব মাইক্রোবায়োলজি এর chapter six আর্কিব্যাকটেরিয়া। তো আর্কিব্যাকটেরিয়া থেকে বিভিন্ন প্রশ্ন আসতে পারে, টিকা আসতে পারে, অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তো যে প্রশ্নগুলো আসতে পারে সেটা যদি আমি একটি সামারি আকারে বলে দিই। প্রথমে হচ্ছে আর্কিব্যাকটেরিয়া থেকে টিকা আসতে যেতে পারে, অর্থাৎ আর্কিব্যাকটেরিয়া মানে এক কথা লিখে দিতে পারে আর্কিব্যাকটেরিয়া, এরপর আপনাকে এটা বিস্তারিত লিখতে হবে। এরপর আসতে পারে হচ্ছে বৈশিষ্ট্যগুলা, এরপর আসতে পারে হচ্ছে আর্কি আর্কিব্যাকটেরিয়ার যে গ্রুপ আছে ওই গ্রুপের যে বর্ণনাগুলা ওইগুলো আসতে পারে। এরপরে আসতে পারে হচ্ছে আর্কিব্যাকটেরিয়ার সাথে ব্যাকটেরিয়া সম্পর্ক বা পার্থক্য। আবার এরকম আসতে পারে আর্কিব্যাকটেরিয়া ও you ব্যাকটেরিয়ার পার্থক্য এরকম বলতে পারে, বা আর্কিব্যাকটেরিয়া বা you bacteria বলতে কি বোঝায়। তারপরে বলতে পারে হচ্ছে আর্কিব্যাকটেরিয়ার সংজ্ঞা লেখো, তারপরে হচ্ছে গুরুত্ব। তো এগুলো হচ্ছে প্রশ্ন আসতে পারে এরকম। তো আর্কিব্যাকটেরিয়া কি সেটা আমরা ধাপে ধাপে সুন্দর করে জানবো। তো ক্লাসটা শুরু করি। প্রথমে হচ্ছে দেখেন আর্কিব্যাকটেরিয়া কি। প্রথমে আমরা জেনে নিব আর্কিব্যাকটেরিয়া কি। তো এখানে দেখেন আর্কিব্যাকটেরিয়া হচ্ছে এককোষী, এটা হচ্ছে ছোট প্রাণী, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার মতো কিন্তু ব্যাকটেরিয়া থেকে কি আলাদা। হুম পুরনো এবং প্রাচীন ব্যাকটেরিয়া, সবচেয়ে প্রাচীন ব্যাকটেরিয়া হচ্ছে আর্কিব্যাকটেরিয়া। যেমন হচ্ছে আমরা ওই ইয়াতে পড়ছিলাম চ্যাপ্টার থ্রি, হ্যাঁ, থ্রি ডোমেন কনসেপ্ট। ওইখানে থ্রি ডোমেন কনসেপ্টে যেটা আছে আর্কিয়া, ব্যাকটেরিয়া, হ্যাঁ, ইউক্যারিয়া এরকম আছে। তো ওইগুলো হচ্ছে কি সবচেয়ে বেশি ফাইভ কিংডম থেকে বেশি কি গ্রহণযোগ্য। তো এখানে যে আর্কি ব্যাকটেরিয়া আছে মানে আর্কিয়া আছে, এটা হচ্ছে কি সবচেয়ে প্রাচীন ব্যাকটেরিয়া, ঠিক আছে, এই আর কি। আর হচ্ছে বৈশিষ্ট্য নিয়ে একটু আমরা পরে ডিটেলসে জানবো বৈশিষ্ট্য, এখন আর কি একটু ধারণা নেই। প্রথমে হচ্ছে এক কোষে নিউক্লিয়াস নেই, অর্থাৎ আর্কি ব্যাকটেরিয়া যেটা এটা হচ্ছে এক কোষে, এটা কোনো কি নেই, নিউক্লিয়াস নেই। তারপরে হচ্ছে কোষ প্রাচীর পেপটিডোগ্লাইকন ছাড়া। পেপটিডোগ্লাইকন মানে কি? পেপটিডোগ্লাইকন মানে প্রোটিন এবং কি সুগার মানে চিনি, ঠিক আছে। এই চরম পরিবেশে বাঁচতে পারে, স্বতঃসিদ্ধ বা পরজীবী হতে পারে। ওকে, এরপর হচ্ছে আমরা জানবো হচ্ছে আর্কি ব্যাকটেরিয়াটা কোথায় থাকে। নাম্বার ওয়ান চরম পরিবেশে, থার্মোফিলস অর্থাৎ হচ্ছে গরম উৎসে, আর একটা আছে হ্যালোফিলস, এটা একটু পরে জানবো কারণ এগুলো হচ্ছে এটার গ্রুপ আর কি, আর্কিব্যাকটেরিয়ার যে গ্রুপগুলো আছে এগুলো বিস্তারিত বর্ণনা জানবো একটু পর, কারণ এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন বেশি আসে। হ্যাঁ, এবার হ্যালোফিলস যেটা হচ্ছে লবণাক্ত জায়গায় থাকে, এটা হচ্ছে মেথানোফিলস, অক্সিজেনবিহীন পরিবেশে মিথেন তৈরি করে, ঠিক আছে। তো হচ্ছে আর্কিব্যাকটেরিয়া এই জায়গাগুলোতে থাকে, চরম পরিবেশে, থার্মোফিলস, হ্যালোফিলস জায়গা, হচ্ছে মেথানোফিলস হচ্ছে অক্সিজেন পরিবেশে মিথেন তৈরি করে। এরপর আমরা বিস্তারিত জানবো সেটা হচ্ছে আর্কিব্যাকটেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে। তো বৈশিষ্ট্যগুলো একটু জানবো আমরা। প্রথমে হচ্ছে এরা প্রকৃত ব্যাকটেরিয়া থেকে ভিন্ন একদল প্রাচীন জীবাণু। আমি প্রথমেই বলে আসছি আর্কিব্যাকটেরিয়া যেটা আছে এটা কি অনেক প্রাচীন, হ্যাঁ অনেক আগে, এটা অনেক পুরাতন ব্যাকটেরিয়া। এরপর হচ্ছে এদের কোষ প্রকৃত নিউক্লিয়াস থাকে না, ঠিক আছে, অর্থাৎ এরা হচ্ছে প্রোক্যারিওটিক। এরপরে হচ্ছে যেটা কোষ প্রাচীর থাকে তবে পেপটিডোগ্লাইকান থাকে না। পেপটিডোগ্লাইকান তো বললামই, ব্যাকটেরিয়ার মতো নয়, মানে ব্যাকটেরিয়ার মতো দেখতে কিন্তু ব্যাকটেরিয়ার মতো নয়, এরকম। এরপর হচ্ছে এদের কোষ ঝিল্লি, যেটাকে বলে cell membrane ether link lipid দ্বারা গঠিত। ধরলাম হচ্ছে এই এখানে একটা থাকে, এখানে এরকম একটা ইথার লিঙ্ক আছে, মাঝখানে এরকম একটা ইয়ে দিয়ে গঠিত আর কি, এরকম। এরপর হচ্ছে অত্যন্ত প্রতিকূল পরিবেশে high salt, high temperature, acidic বা অ্যালকালাইন, হ্যাঁ অ্যালকালাইন পরিবেশে বাঁচতে সক্ষম। অধিকাংশ আর্কিয়া অযৌন প্রজনন করে, যেটাকে বলে বাইনারি ফিশন, ফ্রাগমেন্টেশন, বার্ডিং, ঠিক আছে। এরা গ্রাম স্টেন বা গ্রাম নেগেটিভ, সরি গ্রাম স্টেনে গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ দুইটাই হতে পারে। কিছু আর্কিয়া মিথেন উৎপন্ন করে, ঠিক আছে, ওই জন্য একটু আগে পড়লাম মেথানোফিলস, যেটা হচ্ছে মিথেন। এটা এরকমও মনে রাখতে পারেন, এখানে প্রথম মেথ, এখানে আছে মিথ, এরকম মনে রাখতে পারেন। এরপরে আছে অটোট্রফিক, অটো মানে একই আর হেটারো মানে কি ভিন্ন, উভয় পদ্ধতিতে খাদ্য গ্রহণ করতে পারে। ওকে, এরপরে নাম্বার টেন, জেনেটিক ভাবে আর্কিব্যাকটেরিয়ার চেয়ে ইউক্যারিওটাসের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ। ওকে, তো এখানে এটা হচ্ছে আর্কি ব্যাকটেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে ওই বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমি এখানে আলোচনা করছি। তো এরপরে হচ্ছে যেটা আছে আকার, গঠন, পুষ্টিবৃদ্ধি, আর একটা হচ্ছে কি গুরুত্ব। এরপরে যেগুলো আছে ওগুলো আলোচনা করবো। তো প্রথমেই আমরা চলে যাই হচ্ছে আকারে। হ্যাঁ, আকার এটা সাধারণত রড আকৃতির, রড কিরকম হয় এরকম হয় না, আর এটা হচ্ছে কি গোল আকৃতির, হ্যাঁ, রড বা গোল আকৃতির। তারপরে কিছু হলে কোন আকৃতির বা স্পাইরাল। ওকে, এরপর হচ্ছে শক্তিশালী কোষ প্রাচীর প্লাস লিপিড মেমব্রেন। এটা হচ্ছে আকার এবং গঠন, রড আকৃতি বা গোল আকৃতির, আর এটা হচ্ছে কিছু কোন আকৃতির বা স্পাইরাল, শক্তিশালী কোষ প্রাচীর প্লাস হচ্ছে লিপিড মেমব্রেন। এরপরে চলে আসবে পুষ্টি এবং বৃদ্ধি, অর্থাৎ আর্কিব্যাকটেরিয়ার যে পুষ্টি বা বৃদ্ধি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে আছে অটোট্রফ। অটো মানে আমরা সবাই জানি, এটা হচ্ছে মানে নিজে, আর যেটা হচ্ছে ট্রফ এটা হচ্ছে খাদ্য তৈরি করে। আর এটা হচ্ছে হেটারো, হেটারো মানে হচ্ছে ভিন্ন, ট্রফ মানে কি খাবার নেয়, হ্যাঁ এরকম বাইরে থেকে খাবার নেয়, আর দ্রুত বিভাজন করে সংখ্যা বৃদ্ধি করে, ঠিক আছে। এরপর হচ্ছে এটার গুরুত্ব, গুরুত্বটা আমি একটু পরে বিস্তারিত আলোচনা করব। নাম্বার ওয়ান, পরিবেশে ভারসাম্য রক্ষা করে মানে রাখে, বায়োগ্যাস উৎপাদনে ব্যবহার করে, যেটা আমরা একটু আগে বললাম, এটা হচ্ছে কি মিথেন, এসিএস ফোর। এরপর হচ্ছে গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, আমাদের হচ্ছে আকার গেল, গঠন গেল, পুষ্টি গেল, বৃদ্ধি গেল, গুরুত্ব গেল। তো এরপর হচ্ছে এগুলো আর কি আমরা যা যা পড়ছি সুন্দর করে একটা সামারি করব। এরপর আমরা বিস্তারিত যে গ্রুপগুলো আছে ওইখানে চলে যাব। ওকে, প্রথমে আছে সহজ টেবল। এটা মানে হচ্ছে নাম, প্রথমে আমরা কি পড়ছি আর্কি ব্যাকটেরিয়া, তাই না? এরপর আমরা কি পড়ছি, এটা হচ্ছে এক কোষী হতে পারে, এটার কোনো কি নেই, নিউক্লিয়াস নেই, কোষ প্রাচীর বা পেপটাইডোগ্লাইকেন নেই, হ্যাঁ কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইকেন নেই। পরিবেশ হচ্ছে চরম পরিবেশে থাকে, গরম, লবণ বা অক্সিজেন বিহীন, ঠিক আছে। এই পুষ্টি হচ্ছে অটোট্রফ বা হেটারোট্রফ, আর গুরুত্ব পরিবেশে ভারসাম্য, বায়োগ্যাস গবেষণা। তো এটা আর কি আমরা উপরে যা যা পড়ছি একটা সংক্ষেপে আমি এখানে ধারণা দিয়ে দিলাম, বা আবার আরেকবার হচ্ছে রিভিশন দিয়ে দিলাম। তো এটা হচ্ছে বেসিক। এরপর আমরা চলে আসবো আর্কি ব্যাকটেরিয়ার যে গুরুত্ব আছে ওই গুরুত্ব বিস্তারিত আলোচনা। এটা হচ্ছে বেশি হচ্ছে চার মার্ক, পাঁচ মার্ক, ছয় ছয় মার্ক এরকম আসে, আবার তিন মার্কও আসে, ঠিক আছে। এই তো এখানে হচ্ছে আর্কি ব্যাকটেরিয়ার যে গুরুত্ব আছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মিথেন উৎপাদন। এই যে আমাদের সে সিএস ফোর অর্থাৎ হচ্ছে মেথানোজেন্স গ্যাস হিসেবে মিথেন উৎপন্ন হয়। আমি প্রথমে একবার বলছিলাম এখানে দেখা যাচ্ছে মিথ, হ্যাঁ এখানেও মিথ, অর্থাৎ মেথানোজেন মিথেনের সাথে একটু সম্পর্ক আছে, মিল আছে। তো এভাবে মনে রাখবেন।
মিথেন উৎপন্ন করে, যা জ্বালানি হিসেবে ব্যবহারযোগ্য। ওকে, এরপর নাম্বার টু যেটা আছে প্রতিকূল পরিবেশে বাঁচার ক্ষমতা। এটা হচ্ছে উষ্ণ হতে পারে, অম্ল হতে পারে, লবণাক্ত পরিবেশে বেঁচে থেকে জীব বৈচিত্র্য বজায় রাখে, ঠিক আছে। এরপর নাম্বার থ্রি যেটা আছে বায়ো ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার, যেমন থার্মোফাইলস বা হ্যালোফাইলস, এগুলো হচ্ছে এগুলোর গ্রুপ। যে আর্কি ব্যাকটেরিয়া আছে, আর্কি ব্যাকটেরিয়ার গ্রুপগুলো এগুলা, ঠিক আছে। এদের এনজাইম যেমন হচ্ছে টেরমোস্টেবল এনজাইম শিল্পে ব্যবহৃত হয়। এরপর নাম্বার ফোর যেটা আছে জীব জৈবচক্রের ভূমিকা। জৈবচক্রে আমরা কি জানি? মিথেন উৎপাদন ও ক্ষুদ্র পদার্থ ক্ষয় প্রক্রিয়ার ভূমিকা রাখে। এরপরে যেটা আছে জীববৈচিত্র্য ও বিবর্তন অধ্যয়ন। আর্কিব্যাকটেরিয়া জীবের প্রাচীন রূপ যা জীববিজ্ঞানের বিবর্তন বোঝার কাজে সহায়ক। আর একটা আছে নাম্বার সিক্স জৈব প্রযুক্তির সম্ভাবনা, বায়ো রিমিডিয়েশন ও জৈব উৎপাদন ব্যবহৃত হতে পারে। তো আমাদের হচ্ছে আর্কিব্যাকটেরিয়ার যে গুরুত্বটা আছে, তো গুরুত্ব নিয়ে আমরা হচ্ছে জেনে নিলাম। এরপর আমরা চলে আসবো আর্কিব্যাকটেরিয়ার যে প্রধান যে গ্রুপগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করব। তারপরে হচ্ছে আমাদের শেষ। অর্থাৎ এই প্রশ্ন হচ্ছে ছয় মার্কের আসতে পারে, চার মার্কের আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এ অর্থে গুরুত্বপূর্ণ বলতে হচ্ছে মাইক্রোবায়োলজিতে অনেক চ্যাপ্টার আছে, তো তো এই চ্যাপ্টার থেকে প্রশ্ন এরকম আসতে পারে যে হচ্ছে ব্যাকটেরিয়া থেকে বা আর্কি ব্যাকটেরিয়া থেকে মিক্সড কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। এই তো আর্কি ব্যাকটেরিয়ার প্রধান গ্রুপ প্রথম হচ্ছে মিথানোজেন। এটার বৈশিষ্ট্য কি? অম্ল, অক্সিজেনবিহীন পরিবেশে বাঁচে, ঠিক আছে, এই পরিবেশে বাঁচে। ওয়েট, বড় করে নি, পরিবেশে বাঁচে এই। এরপর হচ্ছে জৈব পদার্থ ভেঙে মিথেন উৎপন্ন করে, পরিবেশে হজম প্রক্রিয়া ও মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। উদাহরণ হিসেবে আমরা কি নিতে পারি? মেথানোব্যাকটেরিয়া, মেথানোকক্কাস, মেথানোসেরসিন, মেথানোসার্সিন। হুম আর এটার গুরুত্ব হিসেবে কি হতে পারে? মিথেন উৎপাদন করে জ্বালানি হিসেবে ব্যবহারযোগ্য, হজম প্রক্রিয়ায় সহায়ক, উদাহরণ গরুর পাকস্থলীতে, ঠিক আছে। এই তো এই গেল হচ্ছে আমাদের প্রথম যে প্রধান গ্রুপ মিথানোজেন গেল। এরপরে যেটা আছে হ্যালোফিলস। এটা হচ্ছে কি লবণাক্ত বা উচ্চ সোডিয়াম ক্লোরাইড পরিবেশে বাঁচে। রঙিন লবণাক্ত হ্রদ বা লবণ স্তরের জলাশয়ে পাওয়া যায়। কোষ ঝিল্লি লবণের জন্য বিশেষভাবে অভিযোজিত। উদাহরণ হিসেবে বলতে পারে হ্যালোব্যাকটেরিয়াম, স্যালিনারিয়াম, এটা হ্যালোফেরাক্স। এটা গুরুত্ব কি হতে পারে?
লবণাক্ত পরিবেশে জীব বৈচিত্র্য বজায় রাখে। আর শিল্পে লবণ সহিষ্ণু এনজাইম এবং প্রোটিন উৎপাদনে ব্যবহৃত হয়। এরপরে আমাদের যেটা আছে থার্মো অ্যাসিডোফিল। ওকে, এটা প্রথমে হচ্ছে বৈশিষ্ট্য কি এটার? উচ্চ তাপমাত্রা ষাট থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস ও অম্লীয় পরিবেশে পিএইচ দুই থেকে তিন বাসে। আল্লাহু আকবার। ওয়েট, একটু ওয়েট। ওকে। আর গরম ঝর্ণা, ভলকেনো তলদেশে বা তাত্ত্বিক উষ্ণ স্থানগুলোতে পাওয়া যায়। ওকে, এরপর উদাহরণ হিসেবে আমরা কি নিতে পারি? সালফোলোবাস থার্মোপ্লাজমা। গুরুত্ব হচ্ছে উষ্ণ ও আম্লিক পরিবেশে খাদ্য মাটি চক্রে ভূমিকা রাখে। আর বায়ো ইন্ডাস্ট্রিয়াল কাজে যেমন হচ্ছে থার্মো থার্মোস্টেবল এনজাইম উৎপাদনে ব্যবহৃত হয়। নাম্বার ফোর যেটা আছে এটা কি? হাইপার থার্মোফাইল। এটা মানে কি? এটা মানে হলো কিছু ক্ষেত্রে ওয়েট কিছু ক্ষেত্রে থার্মোফিলের অন্তর্ভুক্ত, ঠিক আছে? অর্থাৎ আমরা যে থার্মোফিল পড়ছি উপরে, হ্যালোফিল থার্মোফিল আর কি, ওকে, এই অন্তর্ভুক্ত। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আশি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তার তাপমাত্রা বাড়ছে। এটা আমি একটু বড় করে নিতেছি। ওকে, হচ্ছে প্রাকৃতিক উষ্ণ যেমন গভীর সমুদ্র বা হচ্ছে কি তাপীয় ঝর্ণা পাওয়া যায়। এরপর উদাহরণ হিসেবে পাইরোভোলাস ফিউমারে থার্মোকক্কাস। আর এটার গুরুত্ব হচ্ছে অত্যন্ত উচ্চ তাপমাত্রা এনজাইম ও প্রোটিনের স্থায়িত্ব অধ্যয়নের জন্য ব্যবহারযোগ্য। জৈব প্রযুক্তি নতুন ধরনের থার্মোস্টেবল এনজাইম সরবরাহ করে। এরপরে যে টপিক আছে সেটা হচ্ছে thank you for your attention. তো এই হচ্ছে আমাদের হচ্ছে যেই আর্কি ব্যাকটেরিয়া আছে ওইটা নিয়ে মোটামুটি হচ্ছে যতটুকু পারা যায় পরীক্ষা আসার মতো ততটুকু আমি আলোচনা করলাম। এরপরে আমাদের মনে হয় মাইক্রোবায়োলজি এটাই মনে হয় লাস্ট ক্লাস, দেখিনি একটু, হ্যাঁ এটাই লাস্ট ক্লাস, মানে সবগুলো ক্লাস মোটামুটি হয়েছে। আর মাঝখান দিয়ে হচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়া কিছু টপিক বাদ আছে, আর মূলত হচ্ছে যে টপিকগুলো বাদ আছে ওইগুলো হচ্ছে আমি আস্তে আস্তে ভিডিওগুলো দেবো। তো হচ্ছে সামনের পরীক্ষার জন্য সবাই প্রিপারেশন নেন, আপনিও পরীক্ষা দেবেন, আমিও পরীক্ষা দেবো। এই হচ্ছে কথা। আর হচ্ছে আপনি আপনার ফ্রেন্ড যারা আছে সবাইকে ক্লাসগুলো শেয়ার করবেন, এই একটা কথা। আরেকটা কথা হচ্ছে আপনাদের যদি কোনো সমস্যা হয়, হুম কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে লিখবেন। হ্যাঁ, কমেন্টে লিখলে আমি হচ্ছে আনসার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল আছে, তো এখানে গিয়ে যাওয়ার পরে আমি দেখিয়ে দিতেছি, এই যে এখানে যাবেন, যাওয়ার পরে নিচে হচ্ছে আমাদের যে গ্রুপ আছে, হ্যাঁ আমাদের একটা গ্রুপ আছে ফেসবুকে, ওই গ্রুপে সবাই জয়েন হবেন, ঠিক আছে? এই আমাদের গ্রুপটা হচ্ছে এই, কোথায় জানি, এটা হচ্ছে আমাদের গ্রুপ, এই যে এটা, এটা হচ্ছে আমাদের গ্রুপ। এখানে হচ্ছে উনিশ জন মেম্বার আছে মাত্র। তো আমাদের গ্রুপটা এখনো ছোট, তো সবাই হচ্ছে যুক্ত হবেন, ঠিক আছে? এই আর তো বললামই, এখানে যাওয়ার পরে গ্রুপ পাবেন কোথায়, এটা এই যে এখানে গেলে সরাসরি এখানে আসবেন, আসার পরে নিচে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে এই যে এখানে আমাদের গ্রুপটা চলে আসবে, ঠিক আছে? আমি একটু আন্ডারলাইন করে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গ্রুপ। এখানে আসলে এই এই গ্রুপে ক্লিক করলে সরাসরি হচ্ছে ফেসবুকে নিয়ে যাবে, এখানে হচ্ছে জয়েন হলে জয়েন হবেন, ঠিক আছে? ওকে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।